বরিদপুর শিবসংঘ ক্লাব এবার তাদের পুজোর থিমে এনেছে এক শান্তির বার্তা, বুদ্ধং শরণং গচ্ছামি। গত বছর থেকে ক্লাব থিম ভিত্তিক পূজা শুরু করে এবং প্রথমবারই সরকারি অনুদান ছাড়াই প্রথম স্থান অর্জন করে, যা ছিল এক অনন্য সাফল্য। মহালয়ার দিন ক্লাবের পক্ষ থেকে এলাকার ছেলে মেয়েদের নিয়ে আয়োজন করা হয় একটি বিশেষ মহালয়া অনুষ্ঠান, যেখানে দর্শনার্থীরা বাস্তব মঞ্চে মহালয়া উপভোগ করেন রেডিও বা টিভির বাইরে এক প্রাণবন্ত অভিজ্ঞতা।
আমার নাম প্রিয়াঙ্কা রয়।
এবছরে কি ভাবনা রয়েছে আপনাদের?
এবছরে অনেক ইউনিক ভাবনাই রয়েছে। এখনো পর্যন্ত ফার্স্ট মহিষাসুর মর্দিনী প্রোগ্রামটা জাস্ট শেষ করলাম আমরা।
মহালয় কি সূচনা হলো?
মহালয়ার সূচনা হলো অবশ্যই। দুর্গাপুজো চলে এসেছে, শিউলি ফুল ফুটে গেছে, চারদিকে শারদীয়ার আভাস।
এবছরে থিম ভাবনা কি রয়েছে?
এবছরের থিম ভাবনা বুদ্ধাং শরণং।
শরণং গচ্ছামি।
তো যেটা হচ্ছে ভীষণ পপুলার হিস্টোরিক্যাল একটা কনসেপ্ট, ইভেন এটা অনেকে হয়তো জানেন না প্রপারলি ভাবে, তো আমরা চেষ্টা করছি সেটাকে ফুটিয়ে তোলার মতন, আগের বারের মতন, আগের বারে যেরকম ইউনিক চিন্তা ভাবনা ছিল ঠিক সেরকম ভাবে।
একেবারে সব মিলিয়ে যে প্রচেষ্টা, যে প্রয়াস, কিভাবে মানে একেবারে উপস্থাপন করা সম্ভব হলো?
মোটামুটি আমরা চেষ্টা করি প্রত্যেক বছর, এই বছরও আমরা জানি ঠিক সাকসেসফুল হব।
একেবারে কি বলবেন সকলের জন্য, গ্রামবাসীদের জন্য কি বলবেন?
আপনারা আসবেন, আনন্দ নেবেন। আমাদের আমাদের আপনারা আসলে আমরা আরও বেশি উৎসাহ মানে উৎসাহ পাবো, আরও বেশি আরও ভালোভাবে নেক্সট দিন আরও ভালোভাবে করতে পারবো।
একেবারে পুজো কমিটি কি নাম রয়েছে?
বরিদপুর সার্বজনীন দুর্গা উৎসব কমিটি, এটা আমাদের দ্বিতীয় বছর।
কত বছর আপনাদের থিম ভাবনা,
থিম ভাবনা বুদ্ধ শরণাং গচ্ছামি।
বাজেট
বাজেট নিয়ার অ্যাবাউট প্রায় থ্রি লাখস।
কি কি ব্যবহার করা হচ্ছে,
এখানে আমরা ব্যবহার করছি বাঁশ, কাঠ, মাটি রয়েছে, প্লাস থার্মোকল, এছাড়াও অন্যান্য কিছু ফেলে দেওয়া জিনিসপত্র দিয়ে এই প্রচেষ্টা চলছে।
কতদিন সময় লেগেছে প্যান্ডেল করতে,
প্যান্ডেল আমাদের চলছে প্রায় দু মাস ধরে কাজ চলছে ছোটোখাটো।
কারা তৈরি করলো?
আমরা উদ্যোক্তারা আছি, প্লাস ডেকোরেটার্স আছে, তারা থিম করছে।
মহালয়ার তো আপনাদের রয়েছে, আপনারা বলছেন যে ষষ্ঠীতে আপনাদের আনুষ্ঠানিক উদ্বোধন রয়েছে, কিন্তু মহালয়া থেকে আমরা বিগত বছরের যে সূচনা এবছরও তাই, ঠিক এই পরিকল্পনাটা কেন ছিল এবং কিভাবে আপনার মাথায়?
দেখুন, এক মহালয়াটা সাধারণত গ্রাম বাংলায় সবাই টিভিতেই দেখে, বাস্তবে দেখে না। আর টিভিতে যেটা টিভির পর্দায় যেটা দেখা যায় সেটাতেই আমরা হচ্ছে সবাই খুশি থাকি। কিন্তু আমরা চাইলাম যে একটা নতুন কিছু করে মানুষের একটা নতুন উপহার দেওয়ার। বরিদপুর শিবসংঘ সবসময় সব রকম অনুষ্ঠানে নতুন কিছু করার চেষ্টা করে, মানুষের পাশে থাকে, নতুন কিছু দেয়। তো সেটা থেকে আমাদের এই ভাবনাটা।
বিগত বছর আপনাদের কোন স্থান হয়েছিল এবং কোথায়?
আমরা মেমারি ব্লকের মধ্যে যে অনুদানবিহীন যে পুজোগুলো ছিল তাদের মধ্যে আমরা প্রথম স্থান অধিকার করেছিলাম।
একেবারে এবছর কি অনুদান পাচ্ছেন আপনারা?
না, এখনো অনুদান পাইনি, তবে অ্যাপ্লাই করা হয়েছে, বলা যাবে না কি হবে।
আচ্ছা, একেবারে প্রত্যন্ত গ্রাম, মানুষ দর্শনার্থী যারা আসবেন তাদের কিভাবে পথ নির্দেশিকা কি করবেন?
প্রথমে বলবো, মেমারি স্টেশন থেকে আট থেকে দশ মিনিটের মধ্যে আমরা বরিদপুর আসতে পারবেন। নিমো স্টেশন থেকে চার পাঁচ মিনিটের মধ্যে চলে আসতে পারবেন। আর মেমারি থেকে বাইক, মোটরসাইকেল গত বছরও প্রচুর লোক এসেছে, কয়েক লাখ লোকের সমাগম ছিল। এবছরও আশা করি তার বেশি হবে।
আপনারা কি আসা যাওয়ার জন্য কোনো ব্যবস্থা দর্শনার্থীদের জন্য
দর্শকদের তেমন কোনো ব্যবস্থা নেই, পাকা রাস্তায় রয়েছে সব, ওখান দিয়েই সব আসছে, এমনি তেমন কোনো প্রশাসনিক নিরাপত্তা আছে।
প্রশাসনিক নিরাপত্তা ব্যবস্থা বেশ। আচ্ছা, কি বলবেন সামগ্রিকভাবে, কি বলবেন?
সামরিকভাবে বলবো সমস্ত মানুষকে যারা দূর দূরান্ত থেকে আসছে তাদের অশেষ ধন্যবাদ, এবং কি বলবো যারা চ্যানেলে রয়েছে বিশেষ করে Memari Update এবং কি সংবাদ মেমারি, তাদেরকে অশেষ ধন্যবাদ, আপনাদের অশেষ ধন্যবাদ যে আমাদের এই খবর বিভিন্ন জায়গায় পৌঁছে যাক, যে মানুষ একটা জিনিস নতুন জিনিস দেখুক, এটাই আমাদের সবথেকে বড় পাওনা।
আপনার নাম পরিচয়?
আমার নাম হিরালাল বালা, এই পূজা কমিটির একজন উদ্যোক্তা।
Thank you.
অনুষ্ঠানের শেষে অংশগ্রহণকারীদের হাতে ট্রফি ও মানপত্র তুলে দেওয়া হয়। দর্শকদের উৎসাহ এবং উদ্দীপনা উপচে পড়া ভিড় থেকে স্পষ্ট। এই সাংস্কৃতিক আয়োজন মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে। মহাষষ্ঠীর দিন হবে থিম উদ্বোধন। সবাইকে এই অনন্য ভাবনার পুজোতে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।
পুজো তো চলেই এলো। পুজোর আগে নিজের প্রতিষ্ঠানের প্রচারের জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight one six seven zero seven nine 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 three এই নম্বরে।